হরে Krishna. সমস্ত ভক্তগণের কাছে এক বিশেষ আনন্দের বার্তা আমরা দিতে চলেছি ইসকন আমতলার মন্দির থেকে। আমাদের আর একটা সমস্ত ভক্তদের যাতে সুবিধা হয় স্নান, বাথরুম আর প্রসাদ পেতে আমরা আর একটা সাবমার্শাল ডিপ ওয়েল এখানে আমরা নিয়োগ করেছি, সেই কাজ চলছে। সেই জন্য আপনারা আশীর্বাদ করবেন যাতে করে সুন্দর জল হয়, সেই জল থেকে যেন সবাই উপকার পায়। আরও একটা আমরা বার্তা দিতে চাইছি, এখানে জলের খুব সংকট। আমরা চাইছি এদিকে যে সমস্ত জনগণকে আমরা জল সাপ্লাই দেব, সমস্ত জনগণ যাতে জল খেয়ে ভগবানের এই মন্দির থেকে জল পায়, তারা যেন আরও আনন্দের সঙ্গে থাকতে পারে। হরে Krishna. সবাই আশীর্বাদ করবেন যেন আমতলা মন্দির যেন এই জনগণ সেই সেবা করতে পারে। তো আরও একটা বিশেষ ঘোষণা, আমাদের এখানে নির্জলায় সারা রাত্রিব্যাপী হরে Krishna এরকম হরিনাম সংকীর্তন হয়। এখানে ভক্তরা স্নান করতে পারে না। আজকে নতুন করে আর একটা বড় ডিপ টিউবওয়েল বসছে এখানে, সাবমার্শাল, এখানে সবাই স্নান করারও ব্যবস্থা হয়ে যাবে। এখানে শত শত মানুষ যাতে স্নানও করতে পারে, খেতে পারে, জলও পেতে পারে, সব কিছু ব্যবস্থা আয়োজন হয়েছে। যাক, ভগবান কৃপায়, জগন্নাথের কৃপায় সব কিছু জগন্নাথ আয়োজন করেছেন। আপনাদের আশীর্বাদ আর সঙ্গে আমরা যেন সুন্দর করে আরও এগিয়ে যেতে পারি, আপনাদের আশীর্বাদ, আপনাদের কাছে এই বার্তা দিলাম, আপনারা আশীর্বাদ করুন, আরও ভালোভাবে যেন সুন্দর করে চলে। হরে Krishna.
Rama Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Rama Rama Rama.